দর্শক, আপনারা জানেন যে বিএনপি_চেয়ারপারসন বেগম_খালেদা_জিয়া রাজধানীর এভারকেয়ার হসপিটালে প্রায় ১.৫ মাস যাবৎ চিকিৎসাধীন আছে। বেগম_খালেদা_জিয়ার অবস্থা আসলে ভালো নয়, যেটি বিএনপির পক্ষ থেকে বারবার দাবি করা হচ্ছে এবং বিএনপি পক্ষ থেকে বিএনপির কয়েকটি কর্মসূচিও পালন করেছে। রাজধানীর নয়াপল্টনে একটি সভা করেছে এবং বিভিন্ন পর্যায়ে যেখানেই প্রোগ্রাম হচ্ছে বিএনপির পক্ষ থেকে বেগম_খালেদা_জিয়ার চিকিৎসার জন্য দাবি জানানো হচ্ছে, কিন্তু সরকারের পক্ষ থেকে বিষয়টিকে কর্ণপাত করা হচ্ছে না। তারপর শেষ পর্যন্ত বিএনপির_চেয়ারপারসন বেগম_খালেদা_জিয়ার ভাই শামীম ইস্কান্দার তিনি একটি আবেদনপত্র আইন মন্ত্রণালয়ে পাঠিয়েছিলেন যে আইন মন্ত্রণালয়ের মাধ্যমে যাতে বেগম জিয়াকে বিদেশে চিকিৎসার ব্যবস্থা করা হয়, সেটিও আসলে সরকারের পক্ষ থেকে না করে দেওয়া হয়েছে। সর্বশেষ প্রধানমন্ত্রী শেখ_হাসিনা তিনি গতকালকে একটি বক্তব্যে লন্ডনে দিয়েছেন, যে বক্তব্যে তিনি বলার চেষ্টা করেছেন যে কেন খালেদা জিয়াকে বাইরে যেতে দেওয়া হবে, যদি বাইরে যেতে দেওয়া হয় সেক্ষেত্রে তার হাতে কোনো ক্ষমতা নেই, সেটি তাকে আদালতে যেতে হবে, জেলে যেতে হবে, এই ধরনের কথা বলেছেন। এবং বেগম_খালেদা_জিয়াকে ইঙ্গিত করে যে তার বয়স ৮০ হয়ে গেছে, এখন কেন যাবে, সেগুলো নিয়ে কথা বলেছেন। এই প্রেক্ষিতে আজকে বিএনপি_মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর একটি সংবাদ_সম্মেলন করেছেন এবং এই সংবাদ_সম্মেলন থেকে আসলে বলার চেষ্টা করেছেন যে বেগম_খালেদা_জিয়ার চিকিৎসার জন্য তিনি দাবি জানান এবং বেগম_খালেদা_জিয়া যাতে চিকিৎসা পায়, তার যে সাংবিধানিক অধিকার, তার একজন বয়োজ্যেষ্ঠ মানুষ, প্রবীণ নাগরিক এবং তিনবারের যিনি প্রধানমন্ত্রী, তার যে অধিকার আছে সেই অধিকারের ভিত্তিতে তিনি একটি চিকিৎসার যে দাবি রাখেন এবং চিকিৎসা যে তার বাইরে হওয়া উচিত, সে বিষয়টি আসলে বেগম_খালেদা_জিয়ার অধিকার, এটির বিষয়ে আসলে বিএনপি মহাসচিবের পক্ষ থেকে বলা হয়েছে। আজকের যে বিএনপি মহাসচিবের যে বক্তব্য ব্রিফিং ছিল, সেখানে বিএনপি মহাসচিবের সাথে স্থায়ী কমিটির তিনজন সদস্য মঈন খান, নজরুল ইসলাম খান এবং মির্জা আব্বাস, এই তিনজন সদস্য উপস্থিত ছিলেন। তবে বিএনপির পক্ষ থেকে যেটি বলার চেষ্টা করেছে যে এটি হচ্ছে আসলে একটি সংবিধান বিরোধী কাজ, তার চিকিৎসাটি সঠিকভাবে তাকে না দেয়া এবং তার যে অধিকার সেটিকে তাকে বঞ্চিত করা হচ্ছে এবং যে ভাষায় প্রধানমন্ত্রী বিএনপি_চেয়ারপারসন বেগম_খালেদা_জিয়াকে আক্রমণ করছেন, যে ভাষায় সেটিকে রাজনৈতিক সৌজন্যতা বা কোনো ধরনের সৌজন্যতা বলে তারা মনে করছেন না।
আমি প্রথমেই তার গতকালকের যে বক্তব্য আপনার লন্ডনে সম্ভবত, আমি যে তীব্র নিন্দা, নিন্দা জানানোর ভাষাও নয় আমাদের। এত অশালীন কুরুচিপূর্ণ বক্তব্য যে একজন দায়িত্বপূর্ণ প্রধানমন্ত্রীর দায়িত্বে যিনি আছেন দিতে পারেন, এটা আমরা কল্পনাও করতে পারি না, ভাবতেও পারি না।
এই তার বক্তব্যের মধ্যে থেকে একটাই জিনিস প্রমাণিত হয়ে এসেছে রাজনৈতিকভাবে, এই দেশের মালিক একজন, এই দেশে হাসিনা ছাড়া আর কেউ নেই। বিচার বিভাগও তিনি নিয়ন্ত্রণ করেন, প্রশাসনের কোনো আইন কানুনের তোয়াক্কা থাকে উনি করেন না, তিনিই করেন, এবং যাবতীয় অপকর্মগুলোর তিনিই এখানে সমস্ত আপনার নির্দেশদাতা। এবং গতকালকে বক্তৃতায় আপনি যে প্রশ্নটা করেছেন তার আপনার এই চিকিৎসার ব্যাপারে, এই মধ্যে যে কত ব্যক্তিগত প্রতিহিংসা, রাজনৈতিক প্রতিহিংসা তার বক্তব্যের মধ্যে কালকে সেটা চলে এসেছে। আমরা এই কথাগুলো বলতে চাইনি, কিন্তু আপনি তুলেছেন এবং গতকাল যে বক্তব্য তিনি রেখেছেন আজকে, এর ভাষা, নিন্দা বড় ভাষা আমাদের কাছে নাই।
এছাড়া বিএনপি মহাসচিবের পক্ষ থেকে 401 ধারায় কি আছে সেটি উল্লেখ করেছেন। চেয়ারপারসন বেগম_খালেদা_জিয়া ছাড়াও যে এর আগে আসম আব্দুর রবকে জিয়াউর রহমানের সময় চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হয়েছে, সে বিষয়টি বিএনপি মহাসচিবের পক্ষ থেকে বলা হয়েছে। এছাড়া বিএনপির পক্ষ থেকে দাবি করা হয়েছে যে নাসিমকে তত্ত্বাবধায়ক সরকারের সময় দণ্ডপ্রাপ্ত হওয়ার পরও তাকে বিদেশে চিকিৎসা দেওয়া হয়েছে। এছাড়া আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতারা বিভিন্ন সময় আদালত দ্বারা দণ্ডিত হলেও তারাও কিন্তু চিকিৎসার সুযোগ পেয়েছেন। তো বিএনপি মহাসচিবকে প্রধানমন্ত্রীর বক্তব্য নিয়ে যখন জিজ্ঞাসা করা হয়েছে, তিনি বলেছেন যে এই বিষয়ে আসলে বিএনপির পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া তারা দিতেন না, তবে যেহেতু সাংবাদিকরা প্রশ্ন করেছে সেই হিসাবে তিনি বলেছেন যে প্রধানমন্ত্রী যে ভাষায় কথা বলেছেন এটি আসলে রাজনৈতিক শিষ্টাচার বহির্ভূত নয়।
এবারও দেশবরেণ্য আইনজ্ঞগণ বলেছেন যে সরকার চাইলেই দণ্ড স্থগিতের আদেশ, নির্বাহী আদেশ সংশোধন করে দেশনেত্রীকে সুচিকিৎসার জন্য বিদেশে যাওয়ার অনুমতি দিতে পারে। ফৌজদারি দণ্ডবিধির 401 ধারায় কোথাও সরকারের এমন সিদ্ধান্ত দিতে বাধা দেয় না। এর জন্য প্রয়োজন শুধু সরকারের সদিচ্ছা। মারাত্মকভাবে অসুস্থ, দেশে চিকিৎসা অসম্ভব হওয়া সত্ত্বেও সিনিয়র সিটিজেন একজন সাবেক প্রধানমন্ত্রীকে চিকিৎসা নিতে বাধা দেওয়া শুধু অমানবিক নয়, সংবিধান লঙ্ঘন ও বেআইনিও। ভয়েস অব আমেরিকাকে দেয়া সাম্প্রতিক সাক্ষাৎকারে প্রধানমন্ত্রী বলেছেন, দণ্ডপ্রাপ্ত কাউকে চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর কোনো দৃষ্টান্ত নেই। অথচ সত্য হল, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের শাসনামলে দণ্ডপ্রাপ্ত আসামি তৎকালীন জাসদের সাধারণ সম্পাদক আসম আব্দুর রবকে চিকিৎসার জন্য জার্মানিতে যাওয়ার সুযোগ দেওয়া হয়েছিল।
একইভাবে ১৩ বছরের দণ্ডপ্রাপ্ত আসামি আওয়ামী লীগ নেতা মোহাম্মদ নাসিমকে ১/১১ সরকার ২০০৮ সালে চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সুযোগ করে দিয়েছিল।
এছাড়া বিএনপির পক্ষ থেকে আরেকটি দাবি করা হয়েছে যে আগামী নির্বাচন কোনোভাবেই প্রধানমন্ত্রী শেখ_হাসিনার অধীনে হবে না এবং হতে দেওয়া হবে না এবং বিএনপি সে নির্বাচনে যাবে না বলেও তাদের পক্ষ থেকে বলা হয়েছে।
বেগম খালেদা জিয়াকে এই অবস্থায় রেখে, এই অসুস্থ অবস্থায় রেখে বিএনপির পক্ষে কি আগামী নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ আছে?
প্রশ্নই উঠতে পারে না, শুধু বেগম জিয়াকে এই অবস্থায় রেখে না, হাসিনাকে ক্ষমতায় রেখে বিএনপি কোনো নির্বাচনে যাবে না। এটা একদম পরিষ্কার কথা আমরা বলেছি, আবার রিপিট করলাম আমরা।
বিএনপির আরেকটি বিষয় স্পষ্ট করেছে যে খালেদা জিয়ার সুচিকিৎসা যদি সরকারের পক্ষ থেকে অনুমতি দিয়ে বিদেশে পাঠানোর ব্যবস্থা সরকারের পক্ষ থেকে না করা হয়, সেক্ষেত্রে বিএনপি কি করবে? তারা বলেছে তারা কোনো সহিংসতার পথে যাবে না, তারা যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যেভাবে কর্মসূচি পালন করে সেইভাবেই তারা আসলে কর্মসূচি পালন করবে। এর বাইরে কোনো ধরনের সহিংসতা বা কোনো ধরনের জোর করে আসলে জোরপূর্বক যে খালেদা জিয়াকে নিতে হবে সেটি নয়। গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা আন্দোলন করে যাবে এবং গণতান্ত্রিক প্রক্রিয়ায় বিষয়টির সমাধান তারা চাচ্ছেন। যদি না হয় সেক্ষেত্রে তারা আসলে গণতান্ত্রিক দল, তাদের পক্ষে অন্য কোনো পথে যাওয়ার সুযোগ নেই। এটি আসলে বিএনপির পক্ষ থেকে বারবার দাবি করা হয়েছে।
না, উনি তো বলেই দিয়েছেন, তার পরিবার থেকে পরিষ্কার করে বলে দিয়েছেন না যে কোনো শর্ত সাপেক্ষে তিনি কখনো বাইরে যাবেন না। এটা তো বলাই হয়েছে, এর আগে আপনারা নিশ্চয়ই এটা পেয়েছেন আপনারা। আমরা তো গণতন্ত্রের বাইরে যেতে পারি না, we are committed to democracy. ভাই, আপনারা এই একটা জিনিস বারবার আপনারা রিপিট করেন, আমিও আপনাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমরা গণতান্ত্রিকভাবেই যাব, আমরা নিয়মতান্ত্রিকভাবেই যাব। এরপরে যদি নিয়ম গণতান্ত্রিক আন্দোলনে কেউ যদি বাধা দেয়, সেই বাধাও গণতান্ত্রিকভাবেই আমরা অতিক্রম করব, এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন।
প্রায় ১.৫ মাস ধরে বেগম_খালেদা_জিয়া এভার কেয়ার হসপিটালে চিকিৎসাধীন আছেন। এর মধ্যে মাহমুদুর রহমান মান্না সহ যুগপৎ আন্দোলনে বিএনপির সাথে যারা জড়িত তাদেরও কিছু নেতা খালেদা জিয়ার সাথে দেখা করতে গিয়েছিলেন। তাদের পক্ষ থেকে দাবি করা হয়েছে যে খালেদা জিয়ার ফুসফুস দিয়ে রক্ত যাচ্ছে মাঝে মধ্যে এবং বেগম জিয়ার অবস্থা ভালো নয়, কখনো সিসিইউতে নেওয়া হচ্ছে, কখনো কেবিনে নেওয়া হচ্ছে, কখনো আবার সিসিইউতে নেওয়া হচ্ছে, একটু জরুরি অবস্থা দেখলে। এবং চিকিৎসকরা ২৪ ঘন্টা বেগম_খালেদা_জিয়াকে তার যে অবস্থা সেটি পর্যবেক্ষণে রাখছেন এবং যে সময় যা জরুরি প্রয়োজন সেক্ষেত্রে সেই হিসাবেই তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। তো এই ছিল আসলে গুলশানে বিএনপি মহাসচিবের পক্ষ থেকে বা বিএনপির পক্ষ থেকে বেগম_খালেদা_জিয়ার সর্বশেষ অবস্থা এবং বিএনপির রাজনৈতিক অবস্থান বেগম_খালেদা_জিয়াকে নিয়ে স্পষ্ট করলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।